আজকে ডে 3 জয়সলমেরে। গতকালকে কোথাও বেরোইনি, আর রুমেই ছিলাম, মানে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর দেরি হয়ে গেছে আর বেরোইনি। তো আজকে বেরোচ্ছি, তো কোথায় যাব না যাব তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো সব কিছু। তো চলো এখন বেরোয়া যাক। বাবা কই যায়? এ তো এখন বাজে 7:30, আমরা বেরোচ্ছি। তো দেখো আজকে ডে 3 জয়সলমেরে। আজকেও বেরোবো বেরোবো করে সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের ইভিনিংটা ভাবছি একটু লোকাল মার্কেটগুলি, গলিগুলি একটু দেখবো আর কিছু খাওয়া দাওয়ার খেয়ে নেব। তো ব্যাকগ্রাউন্ডে তোমরা শুনতে পারছো আমার মাম্মা ভয়েস ওভার দিচ্ছে। অ্যাকচুয়ালি এটার জন্যেই আমি ভিডিওগুলো আপলোড করতে পারি না, কারণ ভয়েস ওভার দিতে ওয়েট করতে হয় কখন মাম্মাম ঘুমাবে আর আমি ভয়েস ওভার দেবো। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও ওইভাবেই, মানে দুটো দুটো ভয়েস ওভারের সাথে। তো দেখো বেরিয়ে প্রথমে এই মার্কেটটাতে চলে আসলাম। এখানে কিছু কিছু ফাস্ট ফুড ছিল, তো ভাবলাম খেয়ে নেই। তো দেখো কি কি খাচ্ছি। প্রথমেই তো গিয়ে একটু মিক্স ভেজ স্যুপ নিয়ে নিয়েছিলাম। স্যুপ খেয়ে তারপরে এখানে একটু আলু টিক্কি চাট খাচ্ছি এখন। জয়সলমেরের মেন যেটা মানে বাজার, মানে যেটা মানে বলে না একটা এই সার্কেল, ওটা হলো হনুমান চৌরাহে, যেটাতে আমরা প্রথম দিন গিয়েছিলাম। ওটাতে ওই মোমো, তারপর এই মানে টুকিটাকি বস্তু পাওয়া যাচ্ছে। প্রথম দিন গিয়ে আমরা মোমো খেয়ে নিয়েছিলাম আর ঠিকঠাক লাগছে, তো ওইটার জন্য আর ওখানে যাচ্ছি না। আজকে অন্য একটা মার্কেটে এসে এখানে একটু চেক করলাম কি কি পাওয়া যায়, তো এই তোমাদের সাথে দেখালাম। আর তারপর একটু লস্যি খেয়ে নিয়েছি। আর এখন বেরোচ্ছি একটু গলিতে মানে ঢুকবো, কি কি আছে না আছে একটু দেখে নিই গলিগুলো। গত বছর যখন অমিত এসেছিলো জয়সলমেরে, ওর হোটেলে আমি একটা ফটো দেখিয়েছিলাম উটের, খুব পছন্দ হয়েছিল, ওরও পছন্দ হয়েছে আমারও। তো এবার ভেবেছিলাম কি নেবো, কিন্তু খুঁজে ওটা আর পাওয়া যায়নি। তো দেখো গল্প করতে করতে ওই হনুমান চৌরাহেতে চলে আসলাম।
দেখো এই জায়গাটাকে বলে হনুমান চড়াই। এখানে ফাস্ট ফুড বা ফ্রুটস মার্কেট, ভেজিটেবল সবকিছু বসে। এটা মানে মেন বস বলে না, মানে ফাস্ট ফুড পাওয়ার জায়গা আর কি এটা। তো দেখো, কারণ অমিতকে বললাম মামামের জন্য দুটো কলা নিয়ে আসতে, কারণ মামামের খালি স্যারেলেক্স খাচ্ছে না।
তো অমিত গেল কলা আনতে, আর আমরা দুজন এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। অ্যাকচুয়ালি ঘরে মাম্মামকে সেরেল্যাক্সের সাথে আমি খেজুর দিতাম, তো একটু মিষ্টি হতো, মামাম খেয়ে নিত। কিন্তু এখানে যেহেতু খেজুরটা নিয়ে আসলে মিক্সি নেই, ওটার জন্য খেজুরটা আনিনি, তো মাম্মাম খাচ্ছিল না। তো হালকা একটু কলা মামামের মুখে দিলে একটু সে একটু সেরেল্যাক্স মামাম খায়। তো এখন চললাম রুমে, আর রুমে যাওয়ার পথেই দেখলাম পাশে একটা মানে মার্কেট বসেছে, তো ভাবলাম একটু ভিতরে গিয়ে দেখি কি কি আছে এখানে।
এই তো সেই ভাইরাল ক্যাপ, ক্যাপ না কি বলে এটাকে, যেটা বলে ভাইরাল।
তো দেখো এইটা নাকি উইন্টারে প্রতিবারে এখানে বসে, সোয়েটার বগেরা সব কিছুই ছিল, কিন্তু আমাদের তো কেনার এখানে কিছু নেই। এভাবেই জাস্ট ঢুকে একটু দেখে নিলাম কি কি পাওয়া যাচ্ছে। আর ভিতরে ঢুকেই না ঠান্ডাতে এত সুন্দর আচারের স্মেল এসেছিলো, তো অমিত বলছে চলো গিয়ে দেখি আচার কি কি আছে, যদি ভালো থাকে একটু করে নিয়ে নেব। তো ওখানে গিয়ে একটু চেক করে নিলাম আচার, কিন্তু ওরকম টেস্টটা মানে ভালো বেশি লাগেনি, তো ওটার জন্য কিছু নিইনি, কিন্তু সব রকমের আচারই ছিল ওখানে। তারপর দেখো সারা বাজার ঘুরে এই মোবাইলটা দেখে একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। তো আমি অমিতকে বললাম মাম্মামের জন্য এটা নিয়ে নাও, মাম্মাম বেশ ভালোবাসবে এটা। আর গাইস দামটা যেন কত ছিল, শুধু 30 টাকা। তো 30 টাকার এই মোবাইলটা নিয়ে আমরা চললাম বাড়িতে। তার আগে একটু তোমাদেরকে দেখিয়ে দেই ওই দোকানে কি কি ছিল। সবগুলো দোকান থেকে বেশি আমার এই দুটো দোকান খুব পছন্দ হয়েছে। দেখো বিভিন্ন রকমের ক্যান্ডি ছিল ওইখানে, নিজে মানে ঘরে বানিয়ে ওরা বিক্রি করছে। আর তারপর একটা চুড়ির দোকান ছিল, দেখো কত কত রকমের চুড়ি ছিল। তো এই দুটো দোকান আমার খুবই বেশি ভালো লেগেছে। ইচ্ছে তো করছিল নেওয়ার জন্যে, কিন্তু লাগেজ বাড়িয়ে কোনো লাভ নেই, আজকাল সব অনলাইনে পাওয়া যায়, ওটার জন্যে আর নেইনি ওখান থেকে। তো বেশ 9:30 নাগাদ ঘরে চলে আসলাম। ঘরে এসে ডিনার করে একটু টিভি দেখে তারপরে সবাই ঘুমিয়ে পড়লাম। তো আজকের এই ব্লগটা এখানেই সমাপ্তি করি। কালকে কোথায় কোথায় গিয়েছি ওটা কালকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ব্লগটা দেখার জন্যে তোমাদের সবাইকে জানাই thank you so much for watching.